সম্প্রতি মুক্তি পেল নতুন বাংলা ছবি puraton. অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর প্রযোজনা সংস্থা ভাবনা আজ ও কালের তরফ থেকে মুক্তি পেয়েছে এই ছবিটি। আর এই ছবিতেই কিন্তু ঘটে গেছে এক অবিশ্বাস্য ঘটনা। হ্যাঁ বন্ধুরা, 14 বছর পরে আবারও বাংলা ছবিতে অভিনয় করলেন ডিভা নবাব ঘরণী শর্মিলা ঠাকুর। শুধু তাই নয়, গতকাল এই ছবির প্রিমিয়ার উপলক্ষে কলকাতাতেও হাজির হয়েছিলেন অভিনেত্রী। এ যেন এক বিরল দৃশ্য ঘটল সাউথ সিটিতে। একসঙ্গে প্রিমিয়ারে এন্ট্রি নিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং শর্মিলা ঠাকুর। তার আগে অবশ্য একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে সাংবাদিকদের সঙ্গে নিজের মনের কথা শেয়ার করেছিলেন অভিনেত্রী শর্মিলা ঠাকুর। তিনি জানিয়েছেন যে সম্ভবত এই ছবিটিই তার শেষ বাংলা ছবি। প্রিমিয়ারে কিন্তু বসেছিল চাঁদের হাট, একেবারে নক্ষত্রের মেলা বসেছিল এদিন সন্ধেবেলায়। কে আসেননি এই প্রিমিয়ারের বিশেষ দিনে? চিরঞ্জিত চক্রবর্তী থেকে শুরু করে মুনমুন সেন, এমনকি টেলিভিশনের বহু তারকা হাজির হয়েছিল এই অনুষ্ঠানে। আর এই ভিডিওতেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকে কিন্তু একেবারে নিজের মতো করে নজর কাড়া মন মাতানো লুকে ধরা দিয়েছিলেন এই ইভেন্টে। তো বন্ধুরা, কার লুক তোমাদের সব থেকে ভালো লাগছে? প্রিমিয়ারে কোন তারকার সাজ তোমাদের নজর কেড়ে নিল? ডেফিনেটলি কমেন্ট করে জানাও আমাদের। আর এই ধরনের সমস্ত ইন্টারেস্টিং আপডেটের জন্য কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। যারা এখনো আমাদের পেজ Tinsel Talks follow করনি, অবশ্যই যাও ফলো করে দাও এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য।